ডাইরেক্ট লেক থেকে আনা হচ্ছে।
কারণ এক এক সময় এক একটা মার্কেটে, এক একটা বস্তিতে হঠাৎ করে আগুন লেগে যাবে এবং আমরা সবগুলোই বলবো যে এটা নিছক দুর্ঘটনা, এ কথা বলে পার পেয়ে যাওয়ার সময় এখন নেই। মানুষ এখন অনেক সচেতন, মানুষ জানে যে ঘটনাটা কিভাবে ঘটছে। অতএব সরকারের কাছে দায়িত্ব, সরকারের দায়িত্ব হচ্ছে এদেরকে খুঁজে বের করে এদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া।
গুলশানের ডিএনসিসি মার্কেটের আগুনকে নাশকতা বলে মনে করছেন দোকান মালিক ও ব্যবসায়ীরা। তাদের দাবি, ফায়ার সার্ভিসের ব্যর্থতাতেই দীর্ঘ সময়েও নিয়ন্ত্রণে আনা যায়নি এই মার্কেটের আগুন। তবে ঘটনাস্থল পরিদর্শন করে নাশকতার অভিযোগ নাকচ করে একে নিছক দুর্ঘটনা বলে মন্তব্য করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক। আর তদন্ত করে আগুনের সঠিক কারণ অনুসন্ধানের আশ্বাস দিয়েছেন পুলিশ প্রধান শহীদুল হক। আরও জানাচ্ছেন মৌ খন্দকার।
ঘড়ির কাঁটায় তখন ভোর ৬টা। ভয়াবহ আগুনে যখন গুলশান ডিসিসি মার্কেট দাউ দাউ করে জ্বলছে, তখন ব্যবসায়ীদের সব হারানোর আর্তনাদে ভারী হয়ে ওঠে এলাকার পরিবেশ। দীর্ঘ সময়েও আগুন নিয়ন্ত্রণে না আসায় ক্ষুব্ধ হয়ে ওঠেন ব্যবসায়ীরা। সূর্যের দেখা মেলার আগেই শেষ হয়ে যায় সবকিছু। মুহূর্তেই সর্বশান্ত হয়ে যান গুলশান ডিএনসিসি মার্কেটের কোটি টাকার ব্যবসায়ীরা। ভোর গড়িয়ে সকাল হয়, আগুন তখনও নিয়ন্ত্রণে আসেনি। ক্রমেই ক্ষুব্ধ হয়ে ওঠেন ব্যবসায়ীরা।
যতদূর আমরা জানলাম যে 19টা ইউনিট নাকি এখানে কাজ করেছে।
19টা ইউনিট কাজ করলে তো এই যে এই সাইডে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে পাইপ বন্ধ, একটা পাইপ দিয়ে কাজ করতেছে।
এই পাশটায় গেলে দেখবেন এদিক থেকে এখন আগুন জ্বলতেছে। এইখান থেকে যে পাইপগুলো দেখা যাচ্ছে, পাইপগুলো বন্ধ, আগুন তো এদিক থেকে এখনো জ্বলছে ভিতরে। তো এইটা তো মানে 20টা ইউনিট যদি 50টা ইউনিট আনে লাভ নাই, যদি কাজ ঠিক মতো না করে।
ফায়ার সার্ভিস তেমন সক্রিয় ভূমিকা খুব একটা চোখে পড়ে নাই। এর মধ্যে 2-3 বার আমরা অনেকবার চিল্লাচিল্লি করছি যে ভালোভাবে পানি দেওয়ার জন্য।
ব্যবসায়ীদের নাশকতার অভিযোগ নাকচ করে এটিকে একটি দুর্ঘটনা হিসেবে মন্তব্য করেন তিনি।
এইখানে কোনো নাশকতা না থাকার পসিবিলিটি 99%। আরেকটা ব্যাপার, এই মার্কেট অনেক শৃঙ্খলায় এসছে। একটা সময় ছিল বাইরে মানে ইয়ে রাখার জন্যে।
ঘটনাস্থল পরিদর্শনে আসেন আইজিপি। ঘটনাটি নাশকতামূলক কিনা তা খতিয়ে দেখার আশ্বাস দেন তিনি।
ফায়ার হোস লাগাই ওখান থেকে পানি নেয়, কিন্তু আমাদের ঢাকা শহরে কোথাও ফায়ার হাইড্রেন্ট নেই এবং কাছাকাছি লেক পুকুরও নেই। কাজে গাড়িতে করে পানি আসে, ওই পানি তো ইনসাফিসিয়েন্ট থাকবেই। যদি এখানে ফায়ার হাইড্রেন্ট থাকতো বা আশেপাশে কোনো জলাশয় থাকতো তাহলে এই সমস্যা হতো না।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে ভয়াবহ এই আগুনের কারণ অনুসন্ধানের পাশাপাশি যথাযথ ক্ষতিপূরণ চান ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
দর্শক, আগুনে ক্ষতিগ্রস্ত ডিএনসিসি।